আসসালামু আলাইকুম ভাইয়েরা, এই মুহূর্তে এই ক্যামেরা অন করার একটাই উদ্দেশ্য, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এখন দেখলাম কিছু হাঙ্গার স্টেশনে, ভাইয়া একটু দেখান গাড়িগুলো, হাঙ্গার স্টেশনে কিছু কিছু মানুষ আজকে ঈদের দিন এখনো পর্যন্ত কাজ করতেছে রাস্তায়। কেন? আমি আসলে ভাইদের করুণ কথাগুলো আমরা একটু শুনতে চাই। জি, এখানে একটা ভাই আছে। সালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া একটু আসবেন? দয়া করে। সালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই। ঈদ মোবারক। ভাইয়া, আজকে যে ঈদের দিন আপনারা মানে কেমনে এভাবে কিভাবে ডিউটি করতেছেন? আপনাদের কি ছুটি নাই?
না ভাই, ছুটি কেমনে টাকা পয়সা তো দরকার না।
ছুটি নাই ভাই? টাকা পয়সা তো দরকার আছে ভাই, ঈদের একটা দিন ছুটির দরকার আছে। নিজের শরীরকে একটু রেস্ট দিবেন, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে একটু কথাবার্তা বলবেন।
না ভাই, কেমনে হবে? এখানে তো কেউ নাই আত্মীয় স্বজন।
আপনাদের সে কোম্পানি থেকে কি ছুটি দেয় না?
না, কোম্পানিতে ছুটি দেয় না।
ভাই আপনাদের জন্য খুব মায়া লাগে আমার। খাওয়া দাওয়া করছেন ভাই?
না ভাই, কি খাবার খাবার দাবার নাই, এই আমাদের মধ্যে।
সিমাই টিমাই খাইছেন? আসেন ভাই, আসেন আসেন, বাকালায় চলেন, আমি আপনাদের খাওয়াবো আমার পক্ষ থেকে।
আসলে গাড়ি দেখেন, গাড়ি দেখেন, গাড়ি।
আমি খাওয়াবো, আমি খাওয়াবো আমার পক্ষ থেকে। গাড়ি সমস্যা নেই ভাই, আপনার জন্য।
কেবল কিনছি 9 টাকা।
বাইরে পেপসি কিনে দিলাম, ভাই এখন খুশি। হ্যাঁ, আসলে বাকালার ভিতর তেমন কিছু পাইছি না, যার কারণে পেপসি দিলাম। হ্যাঁ ভাই, কেমন লাগতেছে আপনার এখন?
Feeling good.
খাইয়ে বুঝতে। আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি খাবো না ভাই। হ্যাঁ ঠিক আছে, আপনারা থাকে না, ইনশাল্লাহ পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।